আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার আপনাদের সামনে উপস্থিত একটি ছোট্ট একটি চকলেট কেকের ডেকোরেশন নিয়ে। তো আমি প্রথমে আপনার বেসটি কেটে দুইটা স্লাইস করে ক্রাম কোটিং এবং ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। আসলে ফিনিশিংটা তো এক একজন এক একভাবে দিতে পছন্দ করে, যার জন্য ফিনিশিংটা নিয়ে আমি অত বেশি একটা লং ভিডিও করি না, আর অত লং ভিডিও আসলে সবাই দেখতেও চায় না। যাই হোক, আমি যেখানে যেখানে ক্রিমের প্রয়োজন হচ্ছে আমি ছোট্ট একটি প্যালেট নাইফ এবং আপনার একটা স্ক্র্যাপার দিয়ে এটাকে যতটুকু সম্ভব ফিনিশিং করে নিয়েছি, কারণ আমি উপরে আরেকটু অন্য কালার দিয়ে এটার ফিনিশিংটা আনবো। তো আমি সাইডে ছোট ছোট করে একটু ডট ডট দিয়ে এই কালারটা এনে প্যালেট নাইফ দিয়ে একটু লম্বা লম্বা করে টেনে দিচ্ছি, একটা ডিজাইন করে নিচ্ছি। আর একটা টিস্যু পেপার দিয়ে আমি সাইডে যে এক্সট্রা ক্রিমগুলি ছিল সেগুলি মুছে পরিষ্কার করে নিচ্ছি। আসলে আমরা যারা এই কন্টেন্ট তৈরি করি, কন্টেন্টের বিষয়বস্তুর উপর নির্বাচন করেই কিন্তু আমরা কন্টেন্টগুলি তৈরি করি, কারণ সবাই সব ধরনের সব কিছু নিয়ে কন্টেন্ট তৈরি করা সম্ভব না। যার যেটা ভালো লাগে সেটার উপরেই কিন্তু আমরা ফোকাস করি। আর যার কন্টেন্ট ভালো হবে, দেখতে ভালো লাগবে, অবশ্যই সবাই তাকে সাবস্ক্রাইব করবে এবং সবাই প্রত্যেকে তাকে অ্যাপ্রিসিয়েট করবে। আসলে শুরু থেকেই তো সবাই একদম পারফেক্টলি সব কাজ করতে পারে না, মানুষ আস্তে আস্তে চেষ্টা করতে করতে ইনশাল্লাহ সফল হয়। আর সব কিছু হচ্ছে মানুষের তাকদির, আল্লাহ যার যার তাকদিরে যতটুকু লিখে রেখেছে ঠিক ততটুকুই কিন্তু হবে, এর চাইতে বেশি কিন্তু কখনোই সম্ভব না। আমি যত এক্সপেকটেশন করি না কেন, যতটুকু আমার তাকদিরে আছে আমি ততটুকুই পাবো। তারপরেও চেষ্টা করে যাচ্ছি, আল্লাহ বলেছে চেষ্টা করতে, কারণ চেষ্টা আমরা করব, বাকিটা দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। তো সেই জন্যই আমি আপনাদেরকে বলি যে আসলে আমি তো এখন নতুন, আমি শুরু করছি। যদিও আমি কেকের কাজ অনেক দিন যাবৎ করছি, কিন্তু এভাবে আমি ভিডিও আপলোড করি না ইউটিউবে। তো এখন সবাইকে দেখে আমারও একটু ইন্সপায়ার হচ্ছে আমি, যে আমি ইচ্ছা করছে আমিও একটু করি, দেখি কতটুকু কী করা যায়, সময় আছে। আর যেহেতু এই কাজটাকে আমি খুব ভালোবেসে নিয়েছি, এটা পেশা হিসাবে আমি নিয়েছি। আর যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে ইনশাল্লাহ হয়তোবা সামনে আমি যেতে পারবো। তো আপনাদের একটু সহযোগিতা চাই, আপনারা যদি একটু সাপোর্ট করুন। যাই হোক, আমি উপরে ডিজাইনটার জন্য নিচে যে বর্ডারটা দিয়েছি, যে ডিজাইনটা করেছি, সেই কালারের ক্রিম দিয়েই উপরে আমি একটু প্যালেট নাইফ দিয়ে এই ডিজাইনটা করে নিচ্ছি। আর এখানে আমি একটা স্টার নোজেল দিয়ে উপরে একটা বর্ডার করে নিচ্ছি। যদিও আমি এই কেকটা এত বেশি একটা ডেকোরেশন করব না, আমার কাছে বরাবরই কেক সিম্পল ভালো লাগে, ছোট, আর বিশেষ করে ছোট কেকগুলি তো অত বেশি ডেকোরেশনও করা যায় না। তা আমি প্রথম এই কালারটা আজকে আমার কেকে অ্যাপ্লাই করলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে সবগুলি কালার বা সব কিছু ভিডিওতে এত ফুটে ওঠে না, বাস্তবে যতটা সম্ভব যতটা সুন্দর লাগে। তো আমি আবার ওই স্টার নোজেলটা দিয়েই ছোট ছোট করে চারদিকে চার পাঁচটা ফুল করে নিচ্ছি। এটাই হচ্ছে আমার মোটামুটি কেকের কাজ কমপ্লিট।
এরপর আমি কিছু
সুগার বল দিয়ে আমার কেকটি পুরো ফাইনাল লুক এনেছি। এটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে একটা লাইক কমেন্ট দিতে আপনারা ভুলবেন না। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। সবাই সবার জন্য আমরা দোয়া করি যে প্রত্যেকে যেন জীবনে সফলতাটুকু অর্জন করতে পারি। ইনশাআল্লাহ আবার অন্য সময় আপনাদের সাথে আরেকটা নতুন কেকের ডেকোরেশন নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।